গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই গণ অভ্যুত্থানের সবচেয়ে বেশি উল্লেখ করার মতো যে মুখ, গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় পোস্টার বয় নাহিদ ইসলাম। কিন্তু একই সঙ্গে নাহিদ ইসলামের যদি বর্তমান পরিচয় দেখেন, তিনি একটি রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করেন। সো নাহিদ ইসলামের বক্তব্যের ক্ষেত্রে আপনি একই সঙ্গে যেমন অভ্যুত্থানের আমি যদি বলি যে আবেগের বিষয়টি আছে, একই সঙ্গে তার রাজনৈতিক অবস্থানও আছে। সুতরাং নাহিদ ইসলামের বক্তব্যের সরাসরি দেওয়ার চেয়ে জনাব উপদেষ্টা জনাব মাহফুজ আলমের উপরে যেই হামলা চেষ্টার ঘটনা ঘটেছে লন্ডনে বা নিউ ইয়র্কে, এর প্রত্যেকটি ক্ষেত্রেই সরকারের দিক থেকে যা যা কূটনৈতিক চ্যানেলে করণীয় তার সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং তিনি তার স্ট্যাটাসে যেই কথাটি ইঙ্গিত করেছেন যে কোনো উপদেষ্টা এটার প্রতিবাদ জানাননি, টু শব্দ করেননি বা প্রেস সেক্রেটারি করেননি, আমার কাছে মনে হয় ওনার কাছে যখন উনি ওই স্ট্যাটাস লেখেন সেই সময় পর্যন্ত তথ্যের খানিকটা ঘাটতি ছিল। তথ্যের ঘাটতির কারণেই হয়তো উনি ওনার ইমোশন আছে, অফকোর্স উনি জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় একসঙ্গে ওনারা নিশ্চিত মৃত্যু সামনে জেনেও জীবন বাজি রেখে লড়াই করেছেন। সেই ইমোশনাল রিলেশনশিপ তাদের মধ্যে রয়েছে, তারা একে অপরের খুব ঘনিষ্ঠ কমরেড, সে জায়গা থেকে হয়তো এই মন্তব্য করেছেন। বাট সরকারের দিক থেকে যে সমস্ত উদ্যোগ নেওয়া যায় সমস্ত ক্ষেত্রে তার সবগুলি নেওয়া হয়েছে, কূটনৈতিক চ্যানেলে বলেন এবং অপরদিকে সরকারের এখানকার ব্যবস্থা যদি
জনাব আহমেদ, আমি কি একটা বিষয় বলতে পারি যে আপনি বলছেন যে তারা পরস্পর ঘনিষ্ঠ কমরেড, অর্থাৎ জনাব নাহিদ ইসলাম এবং জনাব মাহফুজ আলম তারা পরস্পর ঘনিষ্ঠ। তো জনাব মাহফুজ আলম তো এখনো গদিনসীন উপদেষ্টা, তার মানে কি তিনি আসলে সরকারের মধ্যেও বা উপদেষ্টাদের মধ্যেও কি তিনি আলাদা বা কর্নার, মানে তারা কি তাকে তার পুরনো কমরেডদের কথা ভেবেই থাকতে হচ্ছে, মানে বিষয়টা কি এরকম? কারণ আপনি বলছেন যে তথ্যের ঘাটতি আছে, কিন্তু আমি কিন্তু প্রতি শব্দে শব্দে জনাব নাহিদ ইসলামের প্রতি শব্দে শব্দে আমি দেখছি যে তিনি এটা খুব আবেগের বশবর্তী হয়ে লিখেছেন তা না, তার দেয়ালে পিঠ ঠেকে গেছে বলে তিনি লিখছেন।
নো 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 no no
মাহফুজ আলমকে অপদস্থ হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে উপদেষ্টা পরিষদের ভিতরেও।
যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, ঠিক ঠেকে গেছে কিনা এটা আমার জানা নেই, আপনি এক ধরনের ইন্টারপ্রেট করে নিচ্ছেন স্ট্যাটাস থেকে।
আর
জনাব মাহফুজ আলমের উপরে যে লন্ডনে বা নিউ ইয়র্কে যে হামলার ঘটনা ঘটেছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং এটা খুবই পরিষ্কার যে এই হামলা কারা করেছে, তারা ঘোষণা দিয়ে হামলা করার চেষ্টা করেছে। যদিও মাহফুজ আলম ওখানে ছিলেন না যেখানে হামলাটি হয়েছে, বা মাহফুজ আলমকে টার্গেট যেভাবে করেছেন সেভাবে সরকারের দিক থেকে যে ধরনের কৌশলগত নিরাপত্তার জন্য যে সমস্ত কৌশল সেখানে নেওয়া হয় সেটা সাকসেসফুল হয়েছে বলেই কিন্তু মাহফুজ আলম আক্রান্ত হননি কোথাও। তারা চেষ্টা করেছে, যারা এই অভ্যুত্থানের বিরোধী শক্তি বা যারা পতিত পরাজিত ফেসিবাদ, তারা এই চেষ্টাটা করছেন। আপনি জানেন যে অভ্যুত্থানের পর বাংলাদেশ থেকে বহু আওয়ামী লীগের নেতা কর্মী তারা পালিয়ে গেছে, তাদের কেউ ভারতে আছে, কেউ লন্ডনে আছে, কেউ নিউ ইয়র্কে আছে, আর অন্যান্য দেশেও আছে। সেই জায়গায় তারা যেহেতু ওই দেশগুলিতে এই ধরনের ডেমনস্ট্রেশন করার ক্ষেত্রে এক ধরনের অবাধ সুযোগ রয়েছে, সেই সুযোগটি নিয়ে থাকেন। আরেকটি জিনিস খালিদ ভাই, আমি আপনাকে একটু জাস্ট উল্লেখ করি, এটা আমার অভিজ্ঞতার জায়গা থেকে বা আমি বিভিন্ন প্রবাসীদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি সেই জায়গা থেকে বলি। লন্ডনেও যখন আমরা গিয়েছিলাম এই ধরনের পরিস্থিতি আমরা দেখেছি নিজে। তো সেখানে যেটা হয় যে এই ধরনের ডেমনস্ট্রেশনগুলি করার ক্ষেত্রে বেশ কিছু লোক থাকে লন্ডনে বা নিউ ইয়র্কে, এরা হচ্ছে অ্যাসাইলাম সিকার, তারা ওখানে অ্যাসাইলাম সিক করে। তো অ্যাসাইলাম সিক করার ক্ষেত্রে তারা ইনকামবেন্ট যে গভর্নমেন্ট থাকে এখানকার, সেই ইনকামবেন্ট গভর্নমেন্টের সঙ্গে তাদের সম্পর্ক যে খুবই খারাপ, তারা যে দেশে ফেরার অবস্থায় নেই, এই ধরনের বিষয়গুলি প্রমাণের জন্য অনেক সময় এই ধরনের কাজ করে থাকে।
জনাব ফয়েজ আহমেদ, জনাব ফয়েজ আহমেদ, আমি আপনাকে যে দিকটাতে মানে কাইন্ডলি একটু দেখতে বলতেছি সেই দিকটা হচ্ছে এরকম, আপনি বলতেছেন আওয়ামী ফেসিবাদ, পতিত পরাজিত ফেসিস্টরা আক্রমণ করতেছে, কিন্তু জনাব নাহিদ ইসলাম মনে করতেছেন, আমি আবার বলি, জনাব নাহিদ ইসলাম মনে করতেছেন উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজ আলমকে অপদস্থ হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে।
তো এখানে জি
আমার কনসার্ন কিন্তু এই যে আওয়ামী লীগের যারা বিদেশে আছে,
এটা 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 কমপ্লিটলি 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 অমূলক এবং আমি মনে করি এটা জনাব নাহিদ ইসলামের আবেগের বহিঃপ্রকাশ। এটা আমরা তো উপদেষ্টা পরিষদে এটা আমরা ভাবতেও পারি না এই ধরনের কোনো কিছু, এটা মানে এটা এটা ঠিক নয়।
আপনি আচ্ছা আপনি এটা কি ওকে,
আমিও যেটা আগেও বলছিলাম যে অভ্যুত্থানের শক্তি, অভ্যুত্থানের
জি আপনি শেষ করেন প্লিজ।
এটা কিছুটা ইমোশন তো থাকবেই, সেই ইমোশনকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি। এবং জনাব নাহিদ ইসলামের প্রতি মাহফুজ আলমের, মাহফুজ আলমের প্রতি নাহিদ ইসলামের এই ধরনের ইমোশন থাকবে, এটা খুব স্বাভাবিক এবং থাকাই উচিত।
মানে আর উপদেষ্টা পরিষদে আর কারোর প্রতি থাকবে না নাহিদ ইসলামের কোনো ইমোশন? ডক্টর ইউনূসের প্রতি থাকবে না? আপনাদের প্রতি থাকবে না?
দেখুন, আমি জানি না আমার প্রতি
উনি তো উপদেষ্টা পরিষদকে উপদেষ্টা পরিষদকে না, খেয়াল করেন জনাব ফয়েজ আহমেদ, আমি যেটা বুঝতে চেতেছি আপনি খেয়াল করেন, উনি কিন্তু সেই স্ট্যাটাসটা এখনো স্ট্যাটাসটা,
আমি যেটা বলেছি, আমার ধারণা আপনি বুঝতে পেরেছেন।
আচ্ছা আমি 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 অন্যভাবে বলি জনাব ফয়েজ আহমেদ, প্রেস থেকে এই ব্যাপারে স্টেটমেন্টটা কি করা হয়েছে আসলে মাহফুজ আলমের বিরুদ্ধে আক্রমণটা করার ক্ষেত্রে? আপনার প্রেস সেকশন থেকে কি করা হয়েছে?
প্রথম কথা হচ্ছে যে প্রেস সেকশন থেকে যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে সেটার নিন্দা জানানো হয়েছে প্রেস থেকে নয়, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, এবং একই সঙ্গে প্রয়োজনীয় যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে কূটনৈতিক পরিমণ্ডলে বা কূটনৈতিক চ্যানেলে, সে ব্যবস্থাগুলি গ্রহণ করার বিষয়েও সেখানে জানানো হয়েছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ওকে,
তো এখানে আপনি আসলে যে কথাটা বলছেন যে জনাব নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম একে অন্যের প্রতি ইমোশনের জায়গা, অন্যদের প্রতি সেটা থাকবে কি থাকবে না, তাই তো? অন্যদের প্রতি আসলে কার প্রতি কার ইমোশন কিরকম থাকবে সেটা আমরা তো বলতে পারি না। তবে একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে ধরুন আপনার একজন দীর্ঘদিনের সহকর্মী, আপনার একজন দীর্ঘদিনের স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, তার জন্য আপনার যেরকম ইমোশন থাকবে বলে আমরা খুব সাধারণভাবে ধরে নেই, আপনার সঙ্গে একই রকম সম্পর্ক নয় বা একই রকম অবস্থার মধ্য দিয়ে আসেননি, তার সঙ্গে আপনার সম্পর্কটা ঠিক কেমন হবে এটা বা ইমোশনটা কতটুকু হবে এটা কিন্তু ধারণা করা খুব ডিফিকাল্ট, সেই ধারণা থেকে তো বলা যাচ্ছে না।
না তবে জনাব ফয়েজ আহমেদ, এটা আপনি জনাব ফয়েজ আহমেদ, এটা একটা ক্লাসরুম সিচুয়েশন ঠিক, আমার ব্যক্তিগত জীবনে ঠিক, কিন্তু আমি উপদেষ্টা হইলে বা উপদেষ্টা থাইকে পদত্যাগ করলে আরেকজন উপদেষ্টা, সে শুধু আমার ক্লাসমেট ছিল বলে আর 10টা উপদেষ্টা যারা আমার কলিগ ছিল তারা তাকে হত্যা করতে চাইতেছে, এটা আমি জীবনেও বলতাম না, that's for sure.
না হ্যাঁ, সেটা আপনি বলতেন না।
That's for sure, that's for sure.
এখন আমি আমি ঠিক আছে, আপনার জন্য শিওর, একজন বলেছে সেটাও সামনে শিওর আমাদের, তাই না?
এইটা
তো সেক্ষেত্রে এই জায়গাটা খালিদ ভাই কি করতে হবে, আমি বলছি সেই জায়গাটা সেই জায়গাটা পরিষ্কার এবং সবচেয়ে সুন্দর হবে আমার ধারণা আপনি যদি জনাব নাহিদ ইসলামকে এই বিষয়ে একটি প্রশ্ন করতে পারেন।
কিন্তু কিন্তু সেইটা বলার মধ্যে কোনো জায়গা আছে নাকি? জি জি, আমার কাছে মনে হচ্ছে যে জনাব নাহিদ ইসলাম এটাতে উত্তরই দিচ্ছেন, এটার মধ্যে প্রশ্নের জায়গা রাখেন নাই, তিনি সিদ্ধান্ত দিচ্ছেন এবং এটা তিনি প্রত্যাহারও করেন নাই। আমি আরেকটা লাইন সম্পর্কে খালি আপনি একটু দৃষ্টি আকর্ষণ করি। এই সরকার ও উপদেষ্টাগণ মাহফুজদের যথেচ্ছ ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আপনি কি আর কিছু বলবেন? ওনার কাছে কোনো প্রশ্নের জায়গা আছে? উনি তো সিদ্ধান্ত দিচ্ছেন।
না, ওনার কাছে খালিদ ভাই আপনি যদি বলেন প্রশ্নের জায়গায় নেই, তাহলে বাংলাদেশের আর কোনো মানুষ প্রশ্ন খুঁজে পাবে না।
না, আমার কাছে মনে হয় যে না না, আমার কাছে মনে হয় যে উনি সিদ্ধান্ত দিচ্ছেন।
আপনি হচ্ছেন প্রশ্ন সম্রাট। তো
ফয়েজ, আমার কাছে মনে হয় যে উনি সিদ্ধান্ত দিচ্ছেন।
সে বিবেচনায় আমি না, সিদ্ধান্তের প্রেক্ষিতে আমরা বহু প্রশ্ন করি। হ্যাঁ, আমি আনফরচুনেটলি এই সাময়িক সময়ের জন্য সাংবাদিকতা করছি না, আমি তো সাংবাদিকতাই করেছি।
আচ্ছা,
আমরা তো বহু সিদ্ধান্তের উপরে প্রশ্ন করি, আমরা সিদ্ধান্তের
জি।